আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পালং শাক দিয়ে একটা ঝোলের রেসিপি। সেদিন বাজার থেকে আপনাদের ভাইয়া কিছু পাঁচমিশালি মাছ নিয়ে এসেছিল, এর মধ্যে কিছু শিং মাছ ছিল। তো শিং মাছগুলোকে আমি বেছে বেছে আলাদা করে রেখেছি। এই শিং মাছগুলো কিন্তু দেশি শিং মাছ। তো এখানে প্রায় আধা কেজির মতো পালং শাক বাজার থেকে নিয়ে আসার পর আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে, নিয়েছি ধনিয়া পাতা, নিয়েছি 4-5টা কাঁচামরিচ, আর নিয়েছি 3-4টা আলু কেটে, আর নিয়েছি শিং মাছগুলো। প্রথমে কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতো। এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো বাদামি কালার হয়ে আসলে আমি এখন এতে দিয়ে দিব 1 চা চামচের মতো হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। যে কোনো শাক দিয়ে তরকারি রান্না করলে মশলার পরিমাণটা অবশ্যই কম দিবেন। এখন দিয়ে দিব অল্প একটু পানি, দিয়ে এখন দিয়ে দিব 1 চা চামচ লবণ, দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে একটু ঢেকে দিব মশলাটা কষিয়ে আসার জন্য। মশলাটা ভালো করে কষিয়ে আসলে এখন আমি এতে দিয়ে দিব শিং মাছগুলো। শিং মাছগুলোকে এখন আমি দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ভালো করে কষিয়ে নিব। অনেকেই আছেন এই রান্নায় শিং মাছটা ভেজে দেন। আমার কাছে মনে হয় শিং মাছ সহ যত দেশি মাছ আছে এগুলো না ভেজে এভাবে কষিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। তো মাছগুলোকে আমি একটু নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিব 4-5টার মতো কাঁচামরিচ, দিয়ে আবারও ঢেকে দিব। এখন আমার মাছগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন মাছগুলোকে একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা পালং শাকগুলো, আর দিয়ে দিয়েছি আলুগুলো। দিয়ে একটু নেড়েচেড়ে আমি একটু ঢেকে দিলাম, দিয়ে আবারও একটু নেড়েচেড়ে দিব। এই দেখুন পালং শাক থেকে কতটা পানি উঠেছে। এখানে আবার আপনারা এক্সট্রা কোনো পানি দিতে যাবেন না। এই পর্যায়ে আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন দিয়ে দিলাম শিং মাছগুলো, দিয়ে অল্প একটু পানি দিয়ে দিয়ে দিলাম। এই তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতাটা। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে পালং শাকের তরকারিটা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।